সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। একটি গজ কাপড় শোরুমে চলে আসলাম। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু আড়াই পানার গজ কাপড় কালেকশন রয়েছে। কিন্তু এখানে টু পার্টের গজ কাপড়ের কালেকশন রয়েছে। এখানে দেখছেন গজ কাপড় কিন্তু কাটিং করা হচ্ছে।
তাকায়ও এদিকে।
এখানে হচ্ছে দুই হাত পানার গজ কাপড়গুলো কিন্তু এগুলো প্রিন্টার গজ কাপড়, হিউজ পরিমাণ কিন্তু গজ কাপড় রয়েছে। যেহেতু এখন কাস্টমার চলে গেলে আমরা গজ কাপড় এক এক করে কালেকশন গুলো দেখাবো। হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, কি কালেকশন রয়েছে, কোনটা কত টাকার গজ এবং কুরিয়ার মাধ্যমে কত টাকার মাল দিচ্ছে, কি কি সুযোগ সুবিধা রয়েছে এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করবো। আপনারা সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। শফিক ভালো আছেন?
ভাই আপনার দোকান এই তো ভাই ভালো আছে। আপনার দোকানে কাস্টমার ভরপুর ভাই, প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি, ভালোই বেচা কিনা হইতেছে না টুকটাক, যেহেতু ঈদকে কেন্দ্র করে নতুন নিত্য সব কালেকশন আছে না?
জি ভাই, সব আপনাদের দোয়ায়। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি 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 ভাই,
আচ্ছা, যেহেতু বেচা কেনার সময় ভাই আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
লোকেশন হলো বাংলাদেশের 64 জেলা, 64 জেলা থেকে আসবেন। সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড আসবেন। এখানে এসে স্ক্রিনে যা নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আমি রিসিভ করে নিয়ে আসবো। অথবা যদি কেউ না চিনেন বা না আসতে পারেন ব্যস্ততার কারণে, যদি কেউ ফোন না দিতে পারেন, ডাইরেক্ট মাধবদী বাস স্ট্যান্ড আইসা বলবেন একটা রিক্সা নেবেন, রিক্সাওয়ালারা বলবেন যে আমি মাধবদী বাজার গরুহাটা যাবো, হ্যাঁ হাজী মোহর আলী মার্কেট। এখানে এসে বলবেন যে এইভাবে ফেব্রিক্স বা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আমি রিসিভ করে নিয়ে আসতে পারি।
অনেকে তো আসতে পারবে না, কুরিয়ার মাধ্যমে নিতে চায়, সেই ক্ষেত্রে কত টাকার মাল দিচ্ছেন?
হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে মাল নেওয়ার সিস্টেম হলো সর্বপ্রথম আপনি আমাকে 1020 টাকা কনফার্ম করবেন। অনেকে কনফার্ম করলে মানে মোবাইল বন্ধ করে এটা আমার এখানে সম্পূর্ণ হলো প্রতিষ্ঠান হলো বিশ্বাসের উপরে, ঠিক আছে?
ওকে,
আর আমার এখানে হলো দোকান, আমরা দোকান নিয়ে ব্যবসা করি, ঠিক আছে? 2.5 লক্ষ টাকা প্রতি বছরে ঘর ভাড়া, ঠিক আছে? প্রত্যেক বছরে আমরা এই দোকানটার মধ্যে থাকি আপনার 18 বছর রানিং, ঠিক আছে?
আচ্ছা
আমার এখানে ইনশাল্লাহ কোনো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, ঠিক আছে?
আচ্ছা, আমরা কালেকশন 10,000 টাকার মাল নিতে হবে।
মিনিমাম 10,000 টাকার মাল নিতে হবে, সব কোয়ালিটি মিলে 10,000 টাকার মাল নিতে পারবেন সর্বনিম্ন। আর উপরে 1 লাখ, 2 লাখ, 50,000, 20,000, 30,000 টাকার মাল হ্যাঁ নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, দেখাবেন আমাদেরকে ভাই গরমের আরামদায়ক আর 86 সুতার বেক্সি বয়েল।
সর্বপ্রথম দেখাবো গরমের আরামদায়ক 80 সুতার বেক্সি বয়েল। এই যে এগুলো দেখেন, সম্পূর্ণ মার্শাল আর্টস রং কস গ্যারান্টি।
আচ্ছা, সম্পূর্ণ রং কস গ্যারান্টি থাকবে।
এগুলো হলো 72 টাকা গজ।
72 টাকা গজ।
হ্যাঁ, মিনিমাম 10,000 টাকার মাল নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা, রং কস শতভাগ গ্যারান্টি হবে। মিনিমাম 10,000 টাকার মাল নিতে হবে।
10,000 টাকার মাল নিতে, খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না, ঠিক আছে?
আচ্ছা, আজকে ভরপুর কালেকশন দেখাবেন কিন্তু ভাই।
জি ভাই, ভরপুর এখনো ভাই পট্টি খুলি নাই, ঠিক আছে?
আচ্ছা ভাই, যদি 1000, 2000, 5000, 10,000 করছে দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো, সমস্যা না। এই দেখেন সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির মাল।
আচ্ছা, দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু, ওয়াও চমৎকার।
এই দেখেন হিজাবি কালেকশন।
আচ্ছা, আজকে কাস্টমার রয়েছে তাও কিন্তু আমরা ভিডিও করতে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেচা কেনা হইতাছে।
জি ভাই, এই দেখেন, এই দেখেন প্রত্যেকটা মালে ভাই চারটে করে কালার আছে, ঠিক আছে?
আচ্ছা, চারটা করে কালার হয়েছে।
এই দেখেন
আচ্ছা, চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, অসাধারণ কালেকশন। এগুলো ভাই গজ কত করে দিচ্ছেন ভাই?
এগুলো গছ হলো অনলি 72 টাকা গছ সম্পূর্ণ।
অনলি 72 টাকা গজ, সম্পূর্ণ 72 টাকা গজ না?
এই দেখেন 72 টাকা গছ।
আচ্ছা, মাত্র 72 টাকা গজ পেয়ে যাচ্ছেন। অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই?
হ্যাঁ অ্যাভেলেবেল দেওয়া যাবে, হ্যাঁ দিতে পারবেন।
যত গজ চাই তত গজ দেওয়া যাবে। আচ্ছা, মাত্র 72 টাকা গজ, আর এক পানা থাকবে না ভাই?
জি ভাই, জি বেক্সি বয়েল
এগুলো কি বেক্সি বয়েল? আচ্ছা, দেওয়ার পর অঙ্কটা কিন্তু ফেরত থাকবে ভাই, সাথে সাথে ফেরত।
100% গ্যারান্টি।
আচ্ছা, 100% গ্যারান্টি থাকবে।
এই দেখেন
আচ্ছা, চমৎকার কিন্তু কালেকশন ভিউয়ার্স। এগুলো মাত্র এরকম চারটা করে কালার থাকবে সেট,
প্রত্যেকটা ডিজাইনে ভাই চারটে করে কালার। এই যে এগুলো প্রতিটা ডিজাইনের আপনি এরকম চারটে চারটে করে কালার আছে, ঠিক আছে?
এরকম চারটা করে কালার থাকবে। আচ্ছা,
বেক্সি বয়েল 80 সুতার বেক্সি বয়েল অনলি 72 টাকা গজ।
অনলি 72 টাকা গজ।
প্রত্যেকটা ডিজাইনে ভাই চারটে করে কালার আছে, অনলি 72 টাকা গজ।
আচ্ছা, মাত্র 72 টাকা গজ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, হিউজ কালেকশন রয়েছে না ভাই?
খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না, ঠিক আছে?
দেখেন এখানে কিন্তু কত সুন্দর সুন্দর কিন্তু কালেকশন ভিউয়ার্স। এগুলো হচ্ছে 2.5 পানার গজ কাপড়, দেখছি বল।
জি ভাই, 80 সুতার বেক্সি বয়েল,
আচ্ছা, রং কস উঠলে কিন্তু সাথে সাথে ফেরত, টাকা সহকারে ফেরত।
100% গ্যারান্টি ভাই। এই দেখেন,
ওয়াও, চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু প্রত্যেকটা ডিজাইনে কালার করা করে থাকছে ভাই,
ঠিক আছে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে, জাস্ট আমি একটা করে দেখাচ্ছি আপনাদের।
চারটা করে কালার থাকছে না ভাই?
জি,
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকছে।
এই যে দেখেন, ঠিক আছে,
যারা নিতে চান অবশ্যই যারা ভিডিও দেখছেন পুরো ভিডিও দেখবেন, কারণ প্রচুর কালেকশন দেখানো হবে কিন্তু ভিউয়ার্স।
এগুলি সম্পূর্ণ ঈদ কালেকশন।
সম্পূর্ণ ঈদ কালেকশন, কালেকশনের শেষ নেই কিন্তু। ওয়াও, এগুলো 4.5 পানার গজ কাপড় না?
এই দেখেন, জি
আচ্ছা, বেক্সি বয়েল, এগুলো মাত্র 72 টাকা করে গজ কাপড়। যত গজ চাই তত গজই দেওয়া যাবে না?
জি ভাই, এই দেখেন,
আচ্ছা, এগুলি মাত্র পেয়ে যাচ্ছেন অনলি 72 টাকা করে। চমৎকার একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে দেবেন। শুধুমাত্র পাইকারের জন্য যোগাযোগ করবেন, খুচরার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না, শুধুমাত্র পাইকারের জন্য যোগাযোগ করবেন। এগুলি বেক্সি বলের ভিতরে মাত্র মাত্র 72 টাকা করে হচ্ছে।
জি
আচ্ছা, 72 টাকার গজ কাপড় তো প্রচুর আইটেম দেখালেন না?
জি, এগুলি সম্পূর্ণ 72 টাকা গজ।
এগুলো সব 72 টাকা গজ। আচ্ছা, 72 টাকা ছাড়া আমরা অন্য আইটেমে চলে যাই, অন্য কি আইটেম দেখাবেন ভাই আমাদেরকে ভাই?
এখন দেখাবো দুই হাত পানা গজ কাপড়।
দুই হাত পানার কিছু গজ কাপড় দেখা দেন ভাই।
জি, তুই ওই পাশে দাও, ওই পাশে দাও।
আচ্ছা দেখেন চমৎকার কিন্তু দুই হাত পানার গজ কাপড় কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
এই দেখেন,
কিছু কালেকশন দেখানো হচ্ছে ভাই। দুই হাত পানার গজ কাপড় দাম কত দিতে হবে কমায়া?
এটা 55 টাকা গজ।
55 টাকা গজ।
জি ভাই, 60 টাকা গজের কাপড় 55 টাকা গজ।
আচ্ছা, এগুলো হচ্ছে 55 টাকা গজ। আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু 55 টাকা গজ।
এই দেখেন, অনলি 55 টাকা গজ।
শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না ভাই, যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, খুচরার জন্য ফোন দেখে বিরক্ত করবেন না।
হ্যাঁ, যারা পাইকারি নেবেন তাদের জন্য। এই দেখেন,
খুবই সুন্দর সুন্দর কিন্তু প্রিন্ট, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, সব কোয়ালিটি আছে ভাই।
ছোট প্রিন্ট বড় প্রিন্ট সব কোয়ালিটি আছে।
প্রত্যেকটা ডিজাইনে কালার করা করে থাকবে ভাই, চারটা করে কালার থাকছে।
চারটা। জি ভাই, হ্যাঁ, তত গজ দেওয়া যাবে, মিনিমাম 10 গজ করে, এক এক সর্বনিম্ন 10 গজ করে কাটি আমরা।
যে যত গজ চায় তত গজ দেওয়া যাবে না ভাই? আচ্ছা চমৎকার, 10 গজ কিনতে হবে ভাই। আজকে কালেকশন ভরপুর দেখাবেন ভাই, দুই হাত পানার গজ কাপড় আমাদের একটু বেশি দেখায় দেন।
জি ভাই, এই দেখেন,
আচ্ছা, কালার ডিজাইন অ্যাভেলেবল, ছোট প্রিন্ট বড় প্রিন্ট সব প্রিন্ট আছে কিন্তু ভিউয়ার্স।
এই দেখেন,
দেখছেন কত কালেকশন, কালেকশনের শেষ নেই। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, যেটা খুলবে এটাই কিন্তু সুন্দর লাগবে। পাইকারির জন্য যোগাযোগ করবেন, কেউ খুচরা ফোন দিয়ে বিরক্ত করবেন না। মাত্র 55 টাকা করে ভাই, এক টাকা করে কম রাখেন ভাই, আসলে এক টাকা করে কম।
না ভাই 55 টাকা, 60 টাকা। হ্যাঁ, আইসা নিলে একটা কম যান।
আচ্ছা, শুধুমাত্র পাইকারি।
এই দেখেন,
আচ্ছা, আইসা নিলে ভাই কি 10 গজ চলে 10 গজ দিতে পারবেন ভাই কেটে?
হ্যাঁ নিতে পারবো, সমস্যা নেই।
কিন্তু কুরিয়ার মাধ্যমে নিতে 10,000 টাকার মাল নিতে হবে, 10 গজের নিচে কিন্তু নিতে পারবেন না যারা আসবেন।
10,000 টাকার মাল নিতে হবে,
আর যে দামটা বলে দিচ্ছি এই দামটা কিন্তু থাকবে অনলি 55 টাকা থাকবে ভাই।
অনলি 55 টাকা গজ। পবলিন হলো 30 গজের থান, বয়েল হলো 20 গজের থান, ঠিক আছে?
আচ্ছা, 20 গজের থান না?
এই যে এগুলো 20 গজের থান।
আচ্ছা এগুলি, আচ্ছা দেখেন আমরা এক কালার দেখাই দিই।
হ্যাঁ বাস চলবে চলবে চলবে।
এক কালার কিন্তু এখানে এক কালার প্রচুর কালেকশন রয়েছে কিন্তু মার্শালাইজ
এই দেখেন মার্শালাস, ঠিক আছে? বয়েল 20 গজের থান আর পবলিন হলো 30 গজের থান, ঠিক আছে?
30 গজের থান
বয়েল 54 টাকা, পবলিন হলো 55 টাকা, মার্শালাস রং 100% গ্যারান্টি।
নিলে পুরো একদম 30 গজ থাকবে, 30 গজ নিতে হবে।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার এই যে ডিজিটাল পাকিজা।
ডিজিটাল পাকিজা কি লেখা থাকবে গজে ভাই?
হ্যাঁ, এই যে আমি দেখাচ্ছি আপনাকে, এদিকে আসেন, এই দেখেন, এই যে পাকিজা, ঠিক আছে?
গজে ভাই লেখাটা দেখাই দেন, মুখে বললে হবে না, কাজে দেখাতে হবে ভাই। পাকিজা। আচ্ছা, এগুলো কি ডিজিটাল ভাই?
প্রত্যেক গজে গজে এরকম সফট, ঠিক আছে? গরমের আরামদায়ক ডিজিটাল। এটা হলো পাকিজা, ঠিক আছে? এটা হলো অনলি 90 টাকা গজ, 90 টাকা গজ, 2 পার্ট 1 পার্ট 90।
অনলি 90 টাকা। আচ্ছা, মাত্র 90 টাকা গজ। এখনো খুলে নি না ভাই,
এই যে এখনো ভাই পট্টি খুলি নেই।
নতুন আনছেন।
হ্যাঁ, সম্পূর্ণ।
একবার নতুন কালেকশন না ভাই?
এই যে দেখেন,
আচ্ছা, যারা পাইকারি নিতে চান তারাই যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের আর এক পানার গজ কাপড়।
এই যে দেখেন,
ভাই দাম রাখবেন কত করে পাকিজা?
90 টাকা, অনলি 90, সম্পূর্ণ পাইকারি সেল।
মাত্র 90 টাকা। আচ্ছা, অনলি 90 টাকা।
এই দেখেন, জি ভাই, 90 টাকা গজ।
ওয়াও, সম্পূর্ণ পাইকারি সেল, শুধুমাত্র 90 টাকা পেয়ে যাচ্ছে। কালার কিন্তু প্রচুর রয়েছে, আবার কারেন্ট নাই, তাও কিন্তু আমরা ভিডিও করতেছি।
এই দেখেন, এখন এটা 80-80 সুতার মাল, ডিজিটাল প্রিন্ট, 90 টাকা গজ।
দেখেন মাত্র 90 টাকা গজ।
জি ভাই,
যারা নিতে চান ভিডিও স্ক্রিন নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
টু পার্ট আছে, ওয়ান পার্ট আছে, আমি দোনো কোয়ালিটি দেখাচ্ছি আপনাদের, ঠিক আছে?
ওয়াও, সুন্দর সুন্দর কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 90 টাকা। যত গজ চাই তত বেশি দেওয়া যাবে।
হ্যাঁ নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, ওয়াও, সেই ডিজাইন কিন্তু ভিউয়ার্স, অস্থির একটা ডিজাইন, অসাধারণ।
এই দেখেন, এই দেখেন,
এটা হচ্ছে আরো কালেকশন দেখাচ্ছে কিন্তু আপনার সাথে থাকুন ভিউয়ার্স, খালি কিছু সংখ্যক কালেকশন দেখানো হচ্ছে।
এই দেখেন, ডিজিটাল প্রিন্ট 90 টাকা গজ।
আচ্ছা, মাত্র 90 টাকা গজ।
জি ভাই, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এগুলো সম্পূর্ণ হচ্ছে টু পার্ট না ভাই?
জি
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন টু পার্ট, এগুলো কি ডিজিটাল প্রিন্ট থাকবে টু পার্ট?
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের টু পার্ট। আমার টু পার্টের কিছু কালেকশন দেখা দেন তো ভাই। টু পার্টের তো আপনার এখানে প্রচুর কালেকশন রয়েছে না?
এই যে দেখেন,
আপনারা যারা না আসতে পারেন কুরিয়ার মাধ্যমে অর্ডার করতে পারেন। টু পার্ট আপনাদেরকে দেখা যায় জামা এবং ওড়না থাকবে কিন্তু টু পার্ট। যারা টু পার্ট নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার সেই নাম্বারে যোগাযোগ করবে।
এই এটা হলো ওড়না,
টু পার্ট এটা কত রূপ থাকবে ভাই?
এই যে এটা হলো ওড়না, এটা হলো 5 হাত 2.5 গজ।
ওড়নাটা কত রূপ থাকবে? 5 হাত থাকবে ভাই, 2.5 গজ না?
জি
কাপড়ের মান কেমন হবে ভাই?
হ্যাঁ, 80 সুতার মাল। এই যে দেখেন ডিজিটাল টু পার্ট।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে জামাটা, মানে ম্যাচিং করে।
এই যে এটা জামা,
গজ কত করে রাখছেন ভাই?
90 টাকা গজ।
অনলি 90।
জি ভাই,
আচ্ছা, এগুলো পাকিজান না? পাকিজা আমি লেখাটা দেখা যায়, পাকিজা লেখা থাকবে, দেখছেন?
জি পাকিজা, প্রত্যেকটা মালের লেখা আছে।
এগুলো হচ্ছে পাকিজা।
এই দেখেন, এটা হলো ওড়না, এই যে দেখেন, ঠিক আছে।
এটা হচ্ছে ওড়নাটা, বাইরে জামাটা দেখা দেন আমাদের।
এই যে এটা হলো বডি,
এটা হচ্ছে বডিটা।
এই দেখেন সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি ভাই।
ওয়াও,
এই দেখেন
ছোট প্রিন্ট, বড় প্রিন্ট, সব ধরনের প্রিন্ট হবে।
সব ধরনের প্রিন্ট আছে।
আপনারা যদি টু পার্ট নিতে চান টু পার্ট নিতে পারবেন।
এই যে এটা হলো ওড়না, এটা এখন বর্তমান রানিং মাল ভাই, এটা সবাই বুঝে।
এগুলি কেমন চাহিদা ভাই বর্তমানে? রানিং মাল। আচ্ছা, মানে যারা গজ কাপড় নেয়, গজ কাপড়ের বিজনেস করে তারা জানে ব্যাপারটা।
এই দেখেন, এটা হলো বডি। জি এই যে দেখেন, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি ভাই, অনেক সুন্দর নতুন ডিজাইন, 90 টাকা গজ।
অবশ্যই একবারে ফ্রেশ কোয়ালিটি, নতুন ডিজাইন একেবারে, মাত্র 90 টাকা গজ।
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, অথবা ভিডিও কলের মাধ্যমে মালগুলো দেখে দেখে এরকম ভাবে নিতে পারবেন।
ওকে, খালি ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখানো হচ্ছে।
জি ভাই, এই দেখেন ডিজিটাল প্রিন্ট,
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে। অসাধারণ কালেকশন কিন্তু, এগুলো সব ডিজিটাল টু পার্টের ভাই।
এই যেগুলো কিন্তু সব ডিজিটাল, প্রত্যেকটা সেটিং মাল, ঠিক আছে। এই টু পার্ট, সব টু পার্ট, এই যেগুলো 90 টাকা গজ।
দাম কত করে রাখছেন এগুলি? 90 টাকা গজ।
জি ভাই,
আচ্ছা ভাই, ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন না ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে মিনিমাম কত গজ দিচ্ছেন ভাই?
জি জি, সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে, ঠিক আছে।
10,000 টাকা মাল নিতে হবে। আচ্ছা, থ্রি পিসও আছে না?
এই যে থ্রি পিস,
আচ্ছা, এখানে থ্রি পিস আছে, যারা থ্রি পিস নিতে চান থ্রি পিসও নিতে পারবেন কিন্তু।
এই যে দেখেন থ্রি পিস,
হিউজ থ্রি পিস collection রয়েছে কিন্তু ভিউয়ার্স, অসাধারণ অসাধারণ কিন্তু থ্রি পিস কালেকশন রয়েছে। আমরা দুই একটা কালেকশন আপনাদেরকে দেখাই দিই।
এই যে ভাই থ্রি পিস, এই দেখেন, এটা হলো বডি, ঠিক আছে।
বডি, ওয়াও, দেখেন চমৎকার কিন্তু ডিজাইন।
এই এটা হলো ওড়না, ওড়না কিন্তু একরই 5 হাত, আর বডিটা হবে 50 ইঞ্চি লং।
অন্যটা দেখাই দেন আমাদের। বর্তমান প্রাইস কত রাখছেন এগুলি ভাই?
এটা 600 টাকা পিস।
600 টাকা।
জি এই দেখেন, 100% গ্যারান্টি ভাই।
রং যাওয়ার সম্ভাবনা আছে ভাই এগুলি?
ডিজিটাল এ গ্রেডের জমজম যেটা, আর 2.5 গজ পুরো সালোয়ার, অনেকে 2.25 গজ দেয়, 2 গিরা কম দেয়, 2 গিরা কম দিয়ে ফর্তা করে কমায় বিক্রি করে, ঠিক আছে?
এই গ্রেডের যে জমজম সম্পূর্ণ আরেক স্টাইল।
এটা এক নাম্বার জমজম যেটা সুইচ কটন। এই যে প্রত্যেকটা ডিজাইনে ভাই 4টা করে কালার আছে এইরকমই, ঠিক আছে?
ওকে, এরকম চারটা করে কালার হবে না?
এটা 600 টাকা পিস।
আচ্ছা, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন।
হ্যাঁ, যারা পাইকারি নেবে তাদের জন্য।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।